আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। বরাবরের মতো আমার লাইফের আরও একটি ডেলি লাইফস্টাইল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করছেন, চাইলেই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন বা আমার বন্ধু হয়ে যেতে পারেন। আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব তখন আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, আর যখন মন চায় তখন আপনারা দেখে নিতে পারবেন ভিডিওটা।
গত ভিডিওতে আমি ফ্যানের শোরুমে গিয়েছিলাম, সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। ফ্যানটা আপনাদেরকে দেখানো হয় না, আজকে কিন্তু ফাইনালিভাবে ফ্যানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমিও আনবক্সিং করে নিচ্ছি ফ্যানটাকে, কীরকম বাতাস সেটাও দেখিয়ে দিচ্ছি। এই ফ্যানটা কিন্তু কারেন্টের মাধ্যমেও চলে, আবার কারেন্ট ছাড়াও চলে চার্জারের মাধ্যমে। এখানে দুইটা সুইচ আছে, একটা সবুজ আর একটা লাল। যখন কারেন্টের মাধ্যমে চলে তখন দুইটা লাইটই জ্বলে উঠে, আর যখন চার্জারের মাধ্যমে চলে তখন একটা লাইট জ্বলে। তো অনেকগুলো অপশন আছে এখানে, আবার লাইটের অপশনও আছে ফ্যানের মধ্যে। আমার এই কিউট ফ্যানটা কীরকম বাতাস দেয় সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম, ফ্যানের বাতাসের কি অবস্থা। আর যদি কেউ ফ্যানের প্রাইসটা জানতে চান তাহলে কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি ফ্যানের প্রাইসটা জানিয়ে দিব। সব রুমেই তো ফ্যান আছে, তারপরেও টেবিল ফ্যানটা কিনলাম, এখানে সেখানে শিফট করে চালানো যাবে সেই জন্য। আর কিচেনে বিশেষ করে লাগে ফ্যান। এর আগেও আমার এই ফ্যানটা ছিল, এই ফ্যানটা একটু নষ্ট হয়ে যাওয়ার কারণে ফ্যানটা চালাতে পারি না। কোনো কিছু কাটাকুটে করতে গেলে, ধোয়াধাই করতে গেলে তখন ফ্যানটা ব্যবহার করি, কিন্তু রান্না করার সময় কিন্তু ফ্যানটা চালানো যায় না, রান্না হয় না, তখন চুলার জালটা অন্যদিকে চলে যায়। এই তো আমার কিউট ফ্যানটা আপনাদেরকে দেখিয়ে দিলাম কীরকম বাতাস। তো কিউট ফ্যানটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ফ্যানটা কিন্তু মুভ করেও চলে, পিছনে ফিক্স করে দিলেও হয়, আবার মুভিং করেও চলে। আর হ্যাঁ, ফ্যানের মধ্যে কিন্তু একটা লাইটের অপশনও আছে, এই যে লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটা পাওয়ার ব্যাংকও আছে মোবাইল চার্জ করার জন্য। দুই দিন ধরে মনটা ভীষণ খারাপ, কোনো কাজ করতে ইচ্ছা করে না। দেশে এত বড় দুর্ঘটনা ঘটে গেছে, ইতিমধ্যে তো সবাই জেনে গেছেন। মাইলস্টোন এই ট্র্যাজেডি আর ভোলার মতো নয়। কচিকাঁচা এই বাচ্চাদের কথা মনে হলে এতটাই খারাপ লাগে, চোখ দিয়ে আপনি আপনি পানি চলে আসে। যখনই কোনো খবর দেখি, খবর দেখলে এতটাই খারাপ লাগে, অনেক বেশি খারাপ লাগে। আল্লাহ যেন সবাইকে হেফাজত করে। অনেক ইউটিউবার ভাইয়া আপুরাও আছে, তাদের বাচ্চারাও আমার মনে হয় মাইলস্টোনে পড়ে, তাদেরকেও যেন আল্লাহ হেফাজতে রাখে।
ভালো রাখে, তাদের কুলে যেন আল্লাহ বাচ্চাদেরকে ফিরিয়ে দেয়।
এই বিমান বিধ্বস্তের মাইলস্টোন ট্র্যাজেডি আর রানা প্লাজার ট্র্যাজেডি, এই দুইটা মনে হইতেছে কাছাকাছি। রানা প্লাজার ট্র্যাজেডিতেও অনেক অনেক গার্মেন্টস শ্রমিক মারা গেছে, সেটাও আমার অনেক বেশি কষ্ট লেগেছিল। আর এখনও কাজ করতে গেলে কোনো কাজ করতে মনে হচ্ছে মন চাচ্ছে না, মনে হচ্ছে এই বাচ্চাদের এখানে ছুটে যায়, মাইলস্টোন স্কুলে ছুটে যেয়ে দেখি আর কি অবস্থা। আল্লাহ যেন সবাইকে রক্ষা করে, হেফাজত করে। আমরা দূর থেকে দোয়া ছাড়া আর কিছুই করার নেই। এত এত ছোট ছোট বাচ্চা, তারা কি জানতো যে কখনো স্কুলে গেলে এরকম একটা অবস্থা হবে, এই ট্র্যাজেডির মুখে পড়বে, মৃত্যুর কোলে ঢলে পড়বে? তারা তো কখনই জানতো না। আচ্ছা, যাই হোক, এবার ভিডিও রিলেটেড কিছু কথা বলি। আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিছু গাছপালা আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক গাছেই কিন্তু নতুন নতুন ফল ধরেছে, আবার ফুলও ধরেছে, গাছগুলোও সতেজ আছে। অনেক দিন ধরেই কিন্তু টানা বৃষ্টির কারণে গাছগুলো খুবই সুন্দরভাবে হয়েছে। এখন এখানে থানকুনি পাতাটা কিন্তু মরে যাচ্ছিল, গাছে বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো আবার নতুনভাবে হয়েছে। আর এই যে পুদিনা পাতার গাছটাও অনেক বেশি সুন্দর হয়ে গেছে আগের থেকে। আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করি, নিয়ম করে ভিডিও দিতে হয়, ভিডিও না দিলে ইউটিউব তো আর জানবে না আমার মন খারাপ কিনা। তো যাই হোক, ভিডিও এই জন্য শেয়ার করেছি আপনাদের সাথে। এই ভিডিওটা একদিন আগে করে রেখেছিলাম, সেই জন্য আপনাদের সাথেও শেয়ার করে ফেললাম। আমার গাছপালার মধ্যে অনেকগুলো সিজনাল শাকসবজি বেশি, বড় কোনো গাছ তেমন একটা লাগানো হয় না, শাকসবজি বেশি লাগাই একটার পর একটা যখন যে সিজন আসে। এখানে কিছু কচুরলতি হয়েছে, দেখতেই পাচ্ছেন। কচুরলতিগুলা তোলার চিন্তা ভাবনা করতেছি, যখন সময় পাই কচুরলতিগুলা তুলে নিয়ে রান্না করব। আমাদের মেহেদি গাছে অনেক মেহেদি হয়েছে, এবার মেহেদি গাছের মেহেদিও তুলতে হবে, সময়ের অভাবে তুলতে পারি না। এখন অনেক মেহেদি আছে, ভালো লাগতেছে দেখে, সেজন্য আপনাদের সাথেও আমাদের গাছপালাগুলো একটু শেয়ার করলাম। আমি জানি না কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন বা ফলো করছেন। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবেন। এখানে অনেকগুলো কলমি শাক লাগিয়েছিলাম, এখান থেকে কিছু কলমি শাক কিন্তু তুলে নিয়েছি এর আগে। এখন যেগুলো হচ্ছে সেগুলো একটু আপনাদেরকে দেখাচ্ছি। আজকে আমি পুঁই শাক তুলবো, অনেকগুলা গাছে পুঁই শাকের আগা আছে, এখান থেকে পুঁই শাক তুলবো। একদিন পর পরই শাক তুলি, কলমি শাক না হয় পুঁই শাক না হয় পাট শাক, যেটা একটু বেশি হয় সেটাই তুলি, রান্না করি। এখন সচরাচর শাক বাইরে থেকে কিনা হয় না, আমাদের লাগানো শাকসবজি আমরা রান্না করি যখন শাকসবজি রান্না করি। নিচেও কিন্তু একটা মেহেদি গাছ আছে, ওই মেহেদি গাছেও কিন্তু অনেকগুলো মেহেদি ধরেছে।
বাজার করতে গেলে বোঝা যায় শাকসবজির কি দাম। এক আঁটি শাক কিনতে গেলে কমপক্ষে 30 থেকে 40 টাকা লাগে। তো আজকে আমি যে পুঁই শাকগুলা তুলেছি কমপক্ষে 30 থেকে 40 টাকা তো হবেই। আর যদি নিজের লাগানো শাকসবজি হয় তাহলে তো কোনো কথাই নেই। বাইরের যে শাকসবজি সেগুলো তো সার টার দিয়ে, আর আমরা যে শাকসবজি লাগিয়েছি এগুলাতে তো কোনোই সার দেওয়া হয় নাই, একদম ফ্রেশ। কিছু পুঁই শাকের আগা তুলেছি আর এখান দিয়েও পুঁই শাক তোলা যায়, তো এখান থেকে কয়েকটা পাতা তুলে নিচ্ছি। ছাদেও কয়েকটা গাছ আছে, আজকে আর ছাদ থেকে তুলবো না, এখান থেকে তুলবো। আর এই পুঁই শাকটা যদি বাজার থেকে কিনতে যেতাম অবশ্যই কিন্তু 30 থেকে 40 টাকা লাগতো। আজকে 30 থেকে 40 টাকার হাত থেকে বেঁচে গেলাম। এখন শাকগুলা তুলে রান্না করব। আর রান্না করার সময় আপনাদের সাথে শেয়ার করব কি রান্না করেছি আজকে। গতকালকে লাউ নিয়ে আসছিল, অর্ধেকটা লাউ এখন আছে, এই অর্ধেকটা লাউ রান্না করে নিব আজকে। আর পুঁই শাক রান্না করব। আর ঘরে কই মাছ ছিল, কই মাছ রান্না করব ভেবেছি। তো চলেন যাই কি রান্না করি, শাকসবজি সব কিছু আপনাদেরকে দেখাই কি রান্না করি। এদিকে কিন্তু আমি পুঁই শাক তুলে নিয়েছি এর মধ্যে। এখন পুঁই শাকগুলাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিব রান্না করার জন্য। কাটতে তো কিছুটা সময় লাগবেই, তো এখন শাকগুলা কেটে নেই। তো শাকগুলা কেটে একটা বলের মধ্যে রেখে দিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলা শাক হয়েছে। আর শাকগুলা ভাজি করব। আমি তো সব সময় চেষ্টা করি খাবারের তালিকায় যেন একটা শাক থাকেই, কিন্তু সময়ের অভাবে হয়ে ওঠে না। আর যখনই সময় পাই তখনই রান্না করার চেষ্টা করি। তো গতকালকে কিন্তু লাউ নিয়ে আসছিল, ওই লাউ থেকে অর্ধেকটা লাউ কেটে ধুয়ে পরিষ্কার করলাম। এখানে কই মাছ নিয়ে নিলাম আর করলা কেটে নিয়েছি, করলার সাথে একটু আলুও দিয়েছি করলা ভাজি করার জন্য। আর এই যে পুঁই শাক, তা এখন রান্না করব। রান্না করে দুপুরের জন্য খাবার দাবার রেডি করব। তো রান্নাটা করে নিচ্ছি। তো এদিকে আমি শাকটা বসিয়ে দিলাম চুলাতে। শাকটা আমি রসুন দিয়ে ভাজি করে নিচ্ছি। পুঁই শাকটা যদি মিডিয়াম চিংড়ি মাছ দিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আমি প্রায় সময় চিংড়ি মাছ দিয়েও রান্না করি আর এভাবেও ভাজি করি। তো আজকে এভাবেই ভাজি করে নিচ্ছি। আর এদিকে আমি লাউয়ের তরকারিটাও বসিয়ে দিয়েছি, লাউ তরকারিটাও হয়ে যাচ্ছে। ভেবেছিলাম কই মাছটাকে রান্না করব, পেঁয়াজ দিয়ে দু পেঁয়াজও ভুনা করব, তো এখন ফ্রাই করেই নিচ্ছি। আর এদিকে করলা ভাজিটাও বসিয়ে দিয়েছি, দুই চুলাতে একবারে রান্না বান্না প্রায় শেষের পথে। তো কি রান্না করেছি সেগুলা টেবিলেই আপনাদের সাথে শেয়ার করব। এই তো আমার সব রান্না বান্না ডান। তাই এইদিকে আমি সব রান্না বান্না টেবিলে রেখে দিয়েছি। এখন দুপুরে খাওয়া দাওয়ার পালা। তো কই মাছটাকে আমি ফ্রাই করে নিয়েছি, আর এদিকে লাউয়ের তরকারিটা তো রান্না করেছি দেখেছেন, আর করলা ভাজি, আর এই তো পুঁই শাক। তো এই হলো আমাদের দুপুরের খাওয়া দাওয়ার আইটেম। এখন এ দিয়ে আমরা দুপুরে খাওয়া দাওয়া করব।
রান্নাবান্না শেষ করে গোসল নামাজ শেষ করে এখন খেতে চলে আসলাম। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিব। প্রতিদিন ভিডিও দিতে গেলে এডিট করতে হয়, ভিডিও করতে হয়, সেই জন্য একটু সময়ের ব্যাপার। তো সেই জন্য ভেবেছি একদিন পর পর ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। দুপুরবেলা যদি রান্নার কাজটা শেষ করা যায় তাহলে কিন্তু রাতের বেলা তেমন একটা চাপ লাগে না। তো রাতের বেলা আর তেমন কিছু রান্না করব না। এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা একটু চা বানাচ্ছি। চা না হলে কি বিকালবেলা চলে? এক কাপ চা এখন বিকালবেলার সঙ্গী। এখন আয়েশ করে এক কাপ চা খাবো ডাইনিংয়ে বসে। ভিডিওর এ পর্যায়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।